হ্যালো আমার বাচ্চারা, কেমন আছো? আজ আমি তোমার মহাদেব তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। প্রথমে আমি তোমাকে বলতে চাই যে তুমি যদি আমার আশীর্বাদ বিশ্বাস কর, তাহলে এখন এই ভিডিওর মতো আমাদের শিবের গৌরব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যের বাক্সে প্রতিটি মহাদেব লিখুন। আপনার এই আশীর্বাদ আপনাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যাবে। আমার বাচ্চাদের দেখো, তুমি হয়তো এই ব্যাপারে অজ্ঞ, কিন্তু তোমার নামটা ঝলকানি। হ্যাঁ, এটা সত্যি। তোমার শত্রুরা যারা তোমাকে পিছন থেকে পড়তে চাচ্ছিল, তারা এখন কথা বলা বন্ধ করে দিয়েছে। এই সব আমার আশীর্বাদ এবং আপনার ভক্তি ফল। কিন্তু মনে রাখবেন, আজকের দিনটা আমার বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। এই সময় আপনি অত্যন্ত সতর্ক এবং সতর্ক হতে হবে। আমার বার্তা খুব পরিষ্কার। পৃথিবীতে যা দেখা যাচ্ছে তা সবসময় সত্য নয়। তোমার সামনে কত মানুষ মিষ্টি কাজ করে, কিন্তু পিছনের পিছনে তোমার খারাপ কাজ মিস না। তারা তোমার ভালো দিন দেখতে জ্বলছে। তারা চায় না যে তুমি তোমার জীবনে অগ্রসর হও। কিন্তু আমার থাকার মধ্যে কিছুই তোমাকে করতে পারবে না। আমি সব সংকটে তোমার সাথে আছি। আমার প্রিয় সন্তানরা কখনো ভুলবে না যে তোমার শত্রুরা লুকিয়ে আছে। তারা চায় তুমি হারিয়ে যাও, কিন্তু আমি তোমাকে কখনো হারিয়ে ফেলব না। তুমি আমার ভক্ত এবং আমার শক্তি সবসময় তোমার সাথে আছে। সেজন্যই তুমি এখন তোমার পদক্ষেপ নিয়ে যাও। তোমার চিন্তাধারা শক্তিশালী কর এবং আমার নাম প্রতিটি পরিস্থিতিতে চ্যাট কর। আমি দেখছি অনেক মানুষ তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কিন্তু তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হবে। আমার সন্তান, তোমাকে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য জানতে হবে। কখনো কখনো সত্য খুব মর্মান্তিক হয়। এই সত্য জানার পর তোমার হৃদয় দৃঢ় হওয়া উচিত। মনে রাখবেন, পৃথিবীর সবাই তোমার মঙ্গল চায় না। কিছু মানুষ তোমাকে হতাশ করে তাদের সুখ পেতে চায়। তারা চায় তুমি তাদের মতো কষ্টে ঘেরা থাকো। কিন্তু তুমি আমার ভক্ত। তুমি সেই অমূল্য রত্ন যা কেউ স্পর্শ করতে পারে না। আমার সন্তান, এই ভিডিওটি মাঝখানে রেখে ভুল করো না। শেষে তুমি সেই রহস্য জানতে পারবে যা তোমার জীবনকে বদলে দিতে পারে। এই বার্তাটি তোমার জীবনে নতুন শক্তি যোগানোর জন্য। আজ তোমার অসুবিধা শেষ হবে, কিন্তু তোমাকে আমার দেওয়া শিক্ষা গ্রহণ করতে হবে। তোমার হৃদয়ে বিশ্বাস রাখো যে আমি তোমার সাথে আছি।
তোমার শত্রুরা কত বুদ্ধিমান। আমার অনুগ্রহে তারা তোমার ক্ষতি করতে পারবে না। যখন আমার নাম মনে আছে, সব নেতিবাচক শক্তি ধ্বংস হয়ে গেছে। তাই আমার প্রিয় সন্তানরা প্রতিদিন তোমার বাড়িতে শান্তি ও সমৃদ্ধির জন্য আমার মন্ত্রকে জ্যাপ করে। আপনি জেনে অবাক হবেন যে আপনার জীবনে এমন একটি পালা আছে যা সব চোখ খুলে দেবে। যখন আপনার শত্রুরা আপনার ভাগ্য পরিবর্তন দেখবে, তখন তারা নিজেদের কাটা অনুভব করবে। তারা চিন্তা করবে, কিভাবে তুমি এত প্রগতিশীল হয়েছ। এটা আমার শক্তি আর তোমার ভালো কাজের ফল। আমার সন্তানরা এই পৃথিবীর কারো প্রতি তোমার চোখের খাবার বিশ্বাস করে না। চিন্তা পরিষ্কার রাখুন এবং চিন্তা প্রতিটি ধাপ বুঝতে। তোমার বিজয় নিশ্চিত, তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। কিন্তু আজকের টেস্টটা মনে রাখবেন। এই দিনটাকে পূর্ণ চেতনা দিয়ে কাটান। আমার প্রিয় সন্তানরা, আমার অনুগ্রহে তোমার শক্তির প্রতিটি ধাপই তোমার শক্তি দিয়ে দিয়েছে। তোমার মনে বিশ্বাস রাখো যে আমার দ্বারা যা কিছু হয়েছে, আর সেটা তোমার জন্য সব সময়ই ভালো। যদি তুমি আমার এই ঐশ্বরিক বার্তা থেকে অনুপ্রেরণা পাও, এই ভিডিওটি অবিলম্বে মতো আপনার শুভাকাঙ্ক্ষী বন্ধুদের সাথে ভাগ করুন এবং মন্তব্য বক্সে প্রতিটি মহাদেব লিখুন। তোমার মন্তব্য আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তারা আমাকে বিশ্বাস করে যে তুমি আমাকে বিশ্বাস করছ। মনে রাখবেন, আমার সন্তানের দিনটি আপনার জীবনের একটি নতুন সূচনা প্রতীক। আমি সবসময় তোমাকে আশীর্বাদ করতে প্রস্তুত। আমার আশীর্বাদে তোমার জীবন আনন্দে ভরা হবে। তুমি সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে আর তোমার শত্রুরাও দেখবে। তোমাকে আমার জিনিসগুলো অনুসরণ করতে হবে। আজ আপনি সম্পূর্ণ শক্তি এবং ধৈর্য সহ্যশীলতার মুখোমুখি হয়েছেন। এমন সমস্ত সমস্যার সাথে মানিয়ে নিন। আমি জানি তুমি খুব শক্তিশালী এবং আমি তোমার সাথে আছি। যদি আপনি বিশ্বাস করেন, তাহলে এই ভিডিওটি পছন্দ করতে ভুলবেন না। আমার প্রিয় সন্তান, আমার আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে। এখন তুমি আমার পদক্ষেপ গ্রহণ করো পূর্ণ আনুগত্য এবং আস্থা নিয়ে। আপনি যদি আমার বার্তা পছন্দ করেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং মন্তব্যগুলিতে আপনার ভাগ্যবান চিহ্ন লিখতে। আমার বাচ্চাদের সব সময় মনে রাখতে হবে, আমি তোমার সাথে আছি সব খারাপ সময়। আমার অনুগ্রহে তোমার জীবন সফল হবে। আমার প্রিয় সন্তান, যেমনটা আমি আগেই বলেছি, আজ বিশেষ দিন। এটা এমন একটা দিন যখন আপনাকে প্রত্যেকটা পদক্ষেপ সাবধানে নিতে হবে। আমি জানি জীবনে অনেক সমস্যা হয়েছে, কিন্তু মনে রেখো আমি তোমার সাথে আছি।
তোমার সমস্যার সমাধান আমার আশীর্বাদ থেকে হবে। ভুলে যাবেন না যে আমার নাম মনে না করা পর্যন্ত কোনো বাধা আপনাকে থামাতে পারবে না। এখন আমি তোমাকে এমন কিছু বলতে চাই যা তোমার জীবন বদলে দিতে পারে। আপনার জীবনে একটি বড় পরিবর্তন হবে যা তাদের সত্য মনের সাথে নিবেদিত এবং তাদের পথ হাঁটতে চেষ্টা করবে। মহাদেব বলেছেন যে আমার সন্তানরা, তোমার প্রতিটি কাজই তোমার ভাগ্য সৃষ্টি করে। যদি তুমি সত্য ও সততা বজায় রাখো, তাহলে আমার অনুগ্রহ তোমার জীবনে কখনো আসবে না। আমি তোমার সাথে আছি এবং তোমার সংগ্রামের প্রতিটি সংগ্রাম তোমাকে শক্তিশালী করে দেখছি। মহাদেব আরও বলেছেন যে যারা আপনার বিরুদ্ধে চক্রান্ত করে বা আপনাকে ড্রপ করার চেষ্টা করে তারা অবশ্যই তাদের কর্মের ফল পাবে। কিন্তু তোমার মাথায় ক্ষোভ বা ক্ষোভ লাগানো উচিত নয়। আপনার কাজ শুধুমাত্র আপনার লক্ষ্যকে ফোকাস করা এবং আপনার কর্মের আনুগত্য বজায় রাখা। মহাদেব স্পষ্ট করে বলেছেন যে যখনই তুমি তাদের ডাকবে, তারা তোমার প্রত্যেক নামায় শুনতে পাবে। কিন্তু তাদের মতে প্রত্যেক নামায়ের উত্তর তাদের সময়ে দেয়া হয় না। এর মানে হল ধৈর্য আর বিশ্বাস তাদের অনুগ্রহ প্রাপ্তির সবচেয়ে বড় মাধ্যম। আজকের ভাগ্যবান চিহ্ন 333। যদি আপনি এই বিন্দুটি লিখেন এবং আপনার শ্রদ্ধা নিবেদন করেন, তাহলে এটি আপনার জীবনে আসা প্রতিটি বিরক্তিকর অপসারণ করবে এবং আপনার জন্য সাফল্যের নতুন দরজা খুলবে। পয়েন্টগুলি আপনার বিশ্বাসের প্রতীক এবং দেখায় যে মহাদেব আপনার সাথে আছে। মহাদেব আরও বলেছেন যে যখন তুমি সত্য মন দিয়ে তার নাম গ্রহণ করবে তখন তোমার প্রতিটি বাধা দূর হয়ে যাবে। কিন্তু এর জন্য আপনাকে তার জীবনে যে নীতিগুলো বলা হয়েছে তা গ্রহণ করতে হবে। মহাদেব বলেছেন যে আপনার জীবনে যে সমস্ত সমস্যা আসে তা কেবল আপনার জন্য শক্তিশালী করা। তোমাকে এই সমস্যার মুখোমুখি হতে হবে, কারণ আমি তোমার সাথে আছি। তুমি কখনো একা নও। যখনই তুমি পড়বে, আমি তোমাকে ধরতে এসেছি। কিন্তু এটা নির্ভর করে আপনি আপনার লড়াইয়ের জন্য কতটা প্রস্তুত। মহাদেবের আশীর্বাদ পেতে হলে নিজের মধ্যে সত্য, উদারতা এবং সহানুভূতি স্থাপন করতে হবে। মহাদেব বলেছেন যে আপনার জীবনে ভালো বা খারাপ যাই হোক না কেন, তা আপনার কর্মের ফল। যদি আপনি সত্য ও সততার সাথে আপনার কাজগুলো করেন, তাহলে অবশ্যই তার ফল পাবেন। আর যদি তুমি খারাপ কিছু করে থাকো, তাহলে তোমাকেও তার শাস্তি দিতে হবে। তাই সর্বদা নিশ্চিত করুন যে আপনার কর্ম আপনার এবং অন্যদের জন্য ভালো লাভজনক।
মহাদেব আরও বলেন যে যখন তুমি আমার ভক্তিকে তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করো, তখন আমি নিজের উপর সব কষ্ট নিয়ে যাই। কিন্তু তোমাকে বুঝতে হবে যে আমার ভক্তি শুধু শব্দেই থাকা উচিত নয়। আমার ভক্তি তোমার প্রতিটি কর্মের মধ্যে ঝলকানি করা উচিত। মহাদেবের মতে, যখন তুমি আউম নামকে গান গাইবে, তখন শিবায়া শুধু তোমার মনকে শান্তি দেয় না, বরং তোমার জীবনের প্রতিটি সমস্যার সমাধানও করে দেবে। এই মন্ত্র এত শক্তিশালী যে এটি আপনার চারপাশে ইতিবাচক শক্তি তৈরি করে এবং প্রতিটি নেতিবাচকতা দূর করে। মহাদেব বলেছেন, আমার সন্তান, তুমি যে পরিস্থিতি আছো তা কেবল তোমার আত্মবিশ্বাস ও ধৈর্যের পরীক্ষা। যদি আপনি এই পরীক্ষায় দাঁড়িয়ে থাকেন, তাহলে আমি আপনাকে উচ্চতায় নিয়ে যাব যা আপনি কল্পনাও করেননি। কিন্তু যদি তুমি হারিয়ে যাও, তাহলে তোমার ভাগ্যকে দোষ দিতে পারবে না। তাই প্রত্যেক পরিস্থিতিতে শক্তিশালী থাকুন এবং আপনার বিশ্বাস বজায় রাখুন। মহাদেব আরও বলেছেন যে আপনার জীবনের যে কোন মানুষ আপনাকে কম করার চেষ্টা করবে, তাদের কর্মের শাস্তি কেবল প্রদান করবে। তোমার জিনিস থেকে বিভ্রান্ত হওয়া উচিত নয়। আপনার মনোযোগ শুধুমাত্র আপনার লক্ষ্যের উপর থাকা উচিত। মহাদেবের মতে, যখন আপনি আপনার লক্ষ্যকে ফোকাস করেন এবং আপনার উপাসনায় উৎসর্গ করেন, তখন তারা আপনার প্রতিটি কাজকে সফল করে তোলে। প্রিয় ভক্তদের, এই বার্তাটি শুধুমাত্র আপনার জীবন উন্নত করার জন্য এবং আপনাকে সঠিক পথ দেখানোর জন্য। যদি আপনি আপনার জীবনে এই বার্তাটি গ্রহণ করেন, তাহলে মহাদেবের অনুগ্রহ আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। মহাদেব আরও বলেছেন যে আপনার জীবনে যে বাধা আসে তা কেবল আপনার ভেতরের লুকানো শক্তিকে শক্তিশালী ও জাগ্রত করার জন্য। মহাদেবও বলেছেন যে আপনার কর্ম আপনার ভাগ্য তৈরি করে। যদি আপনি সত্য ও সততা আপনার কর্মের মধ্যে রাখেন, তাহলে আপনার ভাগ্য আপনার সাথে থাকবে। মহাদেবের ভক্তদের জন্য এটা প্রয়োজন যে তারা প্রতিদিন তাদের উপাসনা করে এবং আম নাম শিবের জায়গায়। এই মন্ত্র শুধু আপনার জীবনে শান্তি ও সুখ এনে দেবে না, আপনার প্রতিটি কষ্ট দূর করবে। আপনি যদি এই মন্ত্রকে নিয়মিত লাফাতেন, তাহলে দেখবেন যে অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটতে শুরু করবে। মহাদেবও বলেছেন যে তার জীবনের অন্যকে সাহায্য করাটাই সবচেয়ে বড় গুণ। যদি তুমি কাউকে সাহায্য করো, তাহলে আমাকে সাহায্য করবে আর আমি তোমাকে 10 গুণ ফল দিব। তাই সবসময় অন্যদের সাথে দয়াশীলতা ও সহানুভূতিশীল আচরণ করুন। মহাদেব আরও বলেছেন যে যারা আপনার বিরুদ্ধে চক্রান্ত করে তারা অবশ্যই তাদের কর্মের ফল পাবে। আপনাকে শুধু আপনার কর্মের সত্য ও আনুগত্য বজায় রাখতে হবে। মহাদেব আরও বলেছেন যে আমার ভেতরে যে ক্ষমতা আছে তা আমাকে দেয়া হয়েছে। যদি আপনি এই শক্তিকে চিনতে পারেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না।
আপনার আত্মবিশ্বাসকে কখনো দুর্বল হতে দেবেন না। মহাদেবের বার্তা হচ্ছে, আপনার জীবনে যা বাধা আসে তা কেবল আপনার জন্য শক্তিশালী করা। যদি সাহস ও ধৈর্য সহকারে এই বাধাগুলোর মুখোমুখি হয়ে থাকেন, তাহলে আমি তোমাকে সুখ ও শান্তি দেব যা তুমি কল্পনাও করতে পারনি। প্রিয় ভক্তরা, যদি মনে করেন যে মহাদেবের এই বার্তা আপনার জীবনে পরিবর্তন আনতে পারে, তাহলে এই ভিডিওটির মতো এবং প্রত্যেক মহাদেবকে টাইপ করুন। এটা আপনার জন্য একটি নতুন অধ্যায় শুরু করবে এবং আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধি আনবে। মহাদেবের প্রিয় ভক্তদের এই ঐশ্বরিক বার্তাটি লর্ড শিবকে আজ আপনার জীবন নতুন আলো দেওয়ার জন্য। মহাদেব বলেছেন, আমার সন্তানরা, তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি প্রচেষ্টা এবং প্রত্যেক প্রার্থনা আমার হৃদয়ে পৌঁছেছে। আমি তোমার প্রতিটি উদ্বেগ এবং সব দুঃখের অনুভূতি অনুভব করি। কিন্তু আপনাকে বুঝতে হবে যে জীবনের প্রতিটি অসুবিধা আপনাকে শক্তিশালী এবং পরিপক্ক করতে হবে। যে সাহস ও ধৈর্য নিয়ে এই সমস্যার মুখোমুখি হয়েছে সে আমার করুণার প্রকৃত কর্মকর্তা হয়ে উঠবে। মহাদেব তার ভক্তদেরও বলেছেন যে আপনার জীবনে যে বাধা আসে তা কেবল আপনার ভেতরের লুকানো ক্ষমতা জাগিয়ে তোলার জন্য। আমি তোমার সব প্রচেষ্টা দেখতে পাচ্ছি এবং আমি তোমাকে কখনো হতাশ করব না। কিন্তু তোমার মনে রাখতে হবে যে আমার অনুগ্রহ পেতে হলে তোমার কর্মে সত্য ও আনুগত্য বজায় রাখতে হবে। মহাদেব বলেছেন যে আপনার জীবনে যারা কাজ করবে তারা কেবল তাদের কর্মের ফল উপভোগ করবে। তোমার জিনিস থেকে বিভ্রান্ত হওয়া উচিত নয়। তোমার লক্ষ্যকে ফোকাস করতে হবে এবং তোমার মনের মধ্যে বিশ্বাস রাখতে হবে। আজকের ভাগ্যবান চিহ্ন 777। যদি আপনি মহাদেবের আশীর্বাদ করতে চান এবং আপনার সমস্যা দূর করতে চান, একসাথে টাইপ করুন এবং আপনার শ্রদ্ধার প্রতীক হিসাবে এটি পেতে চান। এই বিন্দু আপনার জীবনের ইতিবাচক শক্তি আনতে এবং আপনার প্রতিটি বাধা অপসারণ করবে। মহাদেব আরও বলেন, আমার ভক্তিতে যারা সত্য তারা তাদের প্রত্যেক প্রার্থনা শুনবে। কিন্তু তোমার বুঝতে হবে যে আমার অনুগ্রহ তাদের কর্মে আনুগত্য ও সত্য বজায় রাখা তাদের উপর। যদি তুমি আমার নাম চ্যান করে তোমার কর্মের মধ্যে সত্য প্রকাশ করে থাকো, তাহলে তোমার জীবনে কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। মহাদেবের আরেকটি গুরুত্বপূর্ণ বার্তা হচ্ছে, তোমার জীবনে যা কিছু পরিবর্তন হয়েছে তা আমার দ্বারা নিযুক্ত। তুমি এটা বুঝতে পারো না, কিন্তু প্রতিটি পরিবর্তন তোমার ভালোর জন্য। তিনি আরও বলেন যে যখন তুমি আমার নাম চ্যান কর, তখন তোমার চারপাশের একটি ঐশ্বরিক শক্তি গঠিত হয় যা প্রত্যেক নেতিবাচকতা দূর করে এবং প্রত্যেক খারাপ শক্তি থেকে তোমাকে রক্ষা করে। মহাদেব তার ভক্তদেরও বলেছেন যে আপনার জীবনের সমস্ত দুঃখ কেবল আপনাকে শক্তিশালী করার জন্য।
যদি আপনি ধৈর্য ও সাহস নিয়ে এই দুঃখের মুখোমুখি হয়ে থাকেন, তাহলে আমি আপনাকে এমন আনন্দ দেব যা আপনি কল্পনাও করতে পারবেন না। প্রিয় ভক্তদের, এই বার্তা শুধুমাত্র আপনার জীবন উন্নত করার জন্য। যদি আপনি এই বার্তাটি বুঝতে পারেন এবং আপনার জীবনে এটি প্রয়োগ করেন, তাহলে মহাদেবের অনুগ্রহ আপনার জীবনে অলৌকিক ঘটনা ঘটবে। মহাদেব আরও বলেছেন যে আপনার জীবনে যে বাধা আসে তা কেবল আপনার ভেতরের লুকানো শক্তিকে শক্তিশালী ও জাগ্রত করার জন্য। মহাদেবও বলেছেন যে আপনার কর্ম আপনার ভাগ্য তৈরি করে। যদি আপনি সত্য ও সততা আপনার কর্মের মধ্যে রাখেন, তাহলে আপনার ভাগ্য আপনার সাথে থাকবে। মহাদেবের ভক্তদের জন্য তাদের প্রতিদিন উপাসনা করা দরকার এবং ওম নাম জাপ শিবের এই মন্ত্র শুধু আপনার জীবনে শান্তি ও সুখ এনে দেবে না, আপনার প্রতিটি কষ্ট দূর করবে। আপনি যদি এই মন্ত্রকে নিয়মিত লাফাতেন তাহলে দেখবেন যে অলৌকিক ঘটনা আপনার জীবনে ঘটতে শুরু করবে। মহাদেবও বলেছেন যে তার জীবনের অন্যকে সাহায্য করাটাই সবচেয়ে বড় গুণ। যদি তুমি কাউকে সাহায্য করো, তাহলে আমাকে সাহায্য করবে আর আমি তোমাকে 10 গুণ ফল দিব। তাই সবসময় অন্যদের সাথে দয়াশীলতা ও সহানুভূতিশীল আচরণ করুন। মহাদেব আরও বলেছেন যে যারা আপনার বিরুদ্ধে চক্রান্ত করে তারা অবশ্যই তাদের কর্মের ফল পাবে। আপনাকে শুধু আপনার কর্মের সত্য ও আনুগত্য বজায় রাখতে হবে। মহাদেব আরও বলেছেন যে আমার ভেতরে যে ক্ষমতা আছে তা আমাকে দেয়া হয়েছে। যদি আপনি এই শক্তিকে চিনতে পারেন, তাহলে পৃথিবীর কোন শক্তি আপনাকে থামাতে পারবে না। আপনার আত্মবিশ্বাসকে কখনো দুর্বল হতে দেবেন না। মহাদেবের বার্তা হচ্ছে, আপনার জীবনে যা বাধা আসে তা কেবল আপনার জন্য শক্তিশালী করা। যদি সাহস ও ধৈর্য সহকারে এই বাধাগুলোর মুখোমুখি হয়ে থাকেন, তাহলে আমি তোমাকে সুখ ও শান্তি দেব যা তুমি কল্পনাও করতে পারনি। প্রিয় ভক্তরা, যদি আপনি মনে করেন যে মহাদেবের এই বার্তা আপনার জীবনে পরিবর্তন আনতে পারে, যেমন এই ভিডিওটি এবং প্রতিটি মহাদেব টাইপ করুন। এটা আপনার জন্য একটি নতুন অধ্যায় শুরু করবে এবং আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধি আনবে। অনেক আগেই হিমালয়ের ঘন বনের মধ্যে একটি শিবা লর্ড শিবের পেনেন্সে লীন ছিল। তিনি দিন রাত শুধু আউম নাম শিবায় গান গেয়েছিলেন এবং তার খাবার, পানি এবং শিবকে শিবের কাছে প্রতিটি শ্বাস দিয়েছিলেন। তার পেনেন্স এতটাই কঠিন ছিল যে ঈশ্বরও তাকে দেখে অবাক হয়েছিলেন। তার একমাত্র লক্ষ্য ছিল শিবকে তাদের সামনে দেখানো এবং তাদের দেখতে। এমনকি কয়েক বছর পেনেন্সের পরও সাধু লর্ড শিবের দৃষ্টি দেখেননি। কিন্তু সে কখনো হারেনি। প্রতিদিন সকালে উঠে একই উৎসর্গ ও ভক্তি নিয়ে তার অনুশীলন করেছে। তার ভক্তি এত গভীর ছিল যে পুরো সৃষ্টি তার পেনেন্স থেকে ঝগড়া শুরু করে।
দেবতারা লর্ড শিবের কাছে গিয়ে প্রার্থনা করেছিলেন যে তিনি সাধু পরিদর্শন করবেন এবং তার ভক্তিকে ফল সরবরাহ করবেন। শিব দেবতাদের কথা শুনেছিলেন এবং সাধুর পেনেন্সের পরীক্ষা নিতে সিদ্ধান্ত নিয়েছিলেন। শিব একজন বৃদ্ধ ব্যক্তির রূপ গ্রহণ করেন এবং সাধুতে পৌঁছান। তিনি সাধুকে বলেন, ওহো টেন্যান্ট, এত বছর ধরে তুমি এই বনে কেন নৃশংসতা করছ? তোমার উদ্দেশ্য কি? সাধু উত্তর দিল, আমি লর্ড শিবকে দেখতে চাই। আমার প্রতিটি শ্বাস, প্রত্যেক প্রার্থনা শিবের জন্য। আমি তাদের অনুগ্রহ পেতে চাই। বয়সীরা শিব সাধু পরীক্ষা নিতে বলেন, শিবকে পাওয়ার কোন সুবিধা নেই। তিনি একজন যোগী যিনি চেষ্টানে তার সময় ব্যয় করেন। তাদের কাছে টাকা, চমৎকার বা ক্ষমতা নেই। থাকার জন্য তাদের ন্যায্য জায়গা নেই। কেন আপনি এমন একজন দেবতার উপাসনা করছেন যে আপনার নিজের ভক্তি উপর নির্ভরশীল? সাধু হাসি জবাবে, শিবের মহিমা তার মহিমা না, তার সমবেদনা, তার উৎসর্গ এবং তার সরলতার মধ্যে। সে সৃষ্টিজগতের বোকা, কিন্তু তাদের হৃদয়ে শুধু ভক্তদের প্রতি ভালোবাসা আর সহানুভূতি আছে। আমি তাদের এবাদত করি না যে সে আমাকে সম্পদ বা চমৎকার দেবে, কিন্তু সে আমাকে জ্ঞান দেবে এবং আমার জীবন যোগ্য করে তুলবে। শিব এই কথা শুনে খুব খুশি হয়েছিলেন। তিনি তার আসল রূপে উপস্থিত হয়ে সাধুকে বলেন, হে ভক্ত, তোমার ভক্তি এবং পেনেন্স আমাকে খুশি করেছে। আমি তোমাকে একটা আশীর্বাদ দিতে চাই। তুমি আমাকে যা বলো আমি তোমাকে দেব। সাধু হাত যোগ করে উত্তর দিয়েছিলেন, হে মহাদেব, আমি তোমার কাছ থেকে কিছু চাই না। তোমার দর্শন আমার জন্য সবচেয়ে বড়। আমার জীবনের প্রতিটি মুহূর্ত আপনার পদক্ষেপের জন্য নিবেদিত। শিব সাধু স্বয়ং নিষ্ঠা।